ঢাকা ৫ আসন সংসদ সদস্য পদপ্রার্থী আলহাজ নবিউল্লাহ নবীকে বিএনপি কেন্দ্র থেকে দলীয় মনোনয়ন খবর পেয়ে বিভিন্ন ওয়ার্ড ও ডেমরা যাত্রাবাড়ী থানার নেতাকর্মীরা আলহাজ নবিউল্লাহ নবীকে ফুল দিয়ে শুভেচ্ছা জানায়। ৪৮, ৪৯, ৫০, ৬২, ৬৩, ৬৭ ও যাত্রাবাড়ী কাঁচাবাজার আড়ত ব্যবসায়ী সমিতির নেতাকর্মীরা মনোনয়ন পেয়ে ধন্যবাদ জানান বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে। পরে দোয়া সহ শুকরিয়া আদায় করেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী সাথী বন্ধুরা, আপনারা জানেন আমাদের ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সংগ্রামী সিনিয়র সহসভাপতি ছিলেন অবিভক্ত সিটি কর্পোরেশনের ভারপ্রাপ্ত মেয়র ছিলেন। বর্তমানে আর 2018 সনে ঢাকা ৫ থেকে নির্বাচন করেছিলেন। বর্তমানে আমাদের দেশনায়ক তারেক রহমান তার কর্মকাণ্ডে খুশি হয়ে তাকে ঢাকা ৫ আসনে নমিনেশন দিয়েছেন। তিনি এই অঞ্চলের অত্যন্ত জনপ্রিয় নেতা জনাব আলহাজ সালাউদ্দিন আলহাজ নবুল্লাহ নবী ভাই, যার নেতৃত্বে আমরা দীর্ঘ 40 বছর রাজনীতি 30 বছর রাজনীতি করেছি। আমি ছাত্র আন্দোলন করেছি, যুবদল করেছি, শ্রমিক আন্দোলন করেছি। এই সাথে ছিলেন আমাদের এই সহযোদ্ধাবৃন্দ। আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি আমাদের ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সংগ্রামী আহ্বায়ক জনাব সুমন ভূঁইয়া, সদস্য সচিব বদরুল আলম সবুজের নেতৃত্বে যাত্রাবাড়ী থানায় একটি যোগ্য টিম করে দিয়েছেন জনাব জিয়াউল হাসান জুয়েল ও খন্দকার রানার নেতৃত্বে। আজকে তাদের এই উপস্থিতি, তাদের এই আলহাজ নবুল্লাহ নবী ভাইকে যে ফুল দিতে এসেছেন, তাদের ই দেখে, একতা দেখে আমার খুব ভালো লাগছে। এবং আমি এক সময় ওদের নিয়ে এই অঞ্চলে রাজনীতি করেছি, তাদের এই রাজনীতির প্রজ্ঞা দেখে আমার খুবই ভালো লাগছে। আমি তাদের দোয়া করি তারা যেন সামনে আরও অনেক অনেক উপরে যেতে পারে, এই আশা ব্যক্ত করে। আরেকটি কথা, আলহাজ নবুল্লাহ নবী ভাই অত্যন্ত বিজ্ঞ রাজনীতিবিদ, এই অঞ্চলে দীর্ঘদিন রাজনীতি করেছেন, এই অঞ্চলের মাটি ও মানুষের সাথে তার আত্মার সম্পর্ক রয়েছে। উনি এই অঞ্চলের মানুষের মনের কথা জানে। এই ঢাকাতে বর্তমানে যে অরাজকতা বিশৃঙ্খলা হচ্ছে, এই অরাজকতা বিশৃঙ্খলার বিরুদ্ধে অলরেডি উনি নেতৃবৃন্দকে নির্দেশনা দিয়েছেন, চিঠির মাধ্যমে দিয়েছেন আর সামাজিক যোগাযোগ মাধ্যমে দিয়েছেন যে আপনারা রাজপথের নেতাকর্মী যারা রয়েছেন সাধারণ জনগণকে সাথে নিয়ে তাদের এই যে ধ্বংসাত্মক কার্যকলাপকে প্রতিহত করার জন্য আমাদের সকলকে নির্দেশনা দিয়েছেন। আমরা সেই মোতাবেক কাজ করবো ইনশাল্লাহ। এবং আগামী নির্বাচনের জন্য আমরা জান প্রাণ উজাড় করে পরিশ্রম করে আমরা চেষ্টা করব নবুল্লাহ নবী ভাইকে সর্বোচ্চ, সারা বাংলাদেশে সর্বোচ্চ ভোটে জয় করে উদাহরণ সৃষ্টি করার জন্য।
নবীকে আমরা শ্রমিক দলের পক্ষ থেকে, যাত্রাবাড়ী থানা শ্রমিক দলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আমাদের মাঝে আছেন যাত্রাবাড়ী থানার যুগ্ম আহ্বায়ক শিপন খান, সাবেক ছাত্র নেতা, সাবেক শ্রমিক নেতা আমাদের মাঝে আছেন, তাকেও আমরা শুভেচ্ছা জানাই। আর নির্বাচনীর ক্যাম্প আমাদের করতে হবে, নির্বাচনী প্রচারণা আমাদের করতে হবে। আমাদের এই শেষ না, আমরা এখন নির্বাচনী প্রচারণায় নামবো, নির্বাচনের কাজ করব। সব ওয়ার্ড নিয়ে, সব অঙ্গ সংগঠন নিয়ে আমরা রাজপথে যেমন ছিলাম এমন নির্বাচনে আমরা কাজ করবো ইনশাআল্লাহ।
মানুষের নেতা, সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আমাদের প্রাণপ্রিয় আলহাজ নবিউল্লাহ নবী ভাই ঢাকা ৫-এ নমিনেশন পেয়েছে ধানের শীষ মার্কার। আমরা আজকে যাত্রাবাড়ী থানা শ্রমিক দল ঢাকা মহানগর দক্ষিণ অন্তর্গত ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী আহ্বায়ক সুমন ভূঁইয়া এবং সংগ্রামী সদস্য সচিব সবুজ ভাইয়ের নেতৃত্বে যাত্রাবাড়ী থানা শ্রমিক দল আমরা আজকে আলহাজ নবিউল্লাহ নবী ভাইকে ধানের শীষের মার্কার প্রতীকের শুভেচ্ছা জানাতে এসেছি। আমাদের সাথে উপস্থিত হয়েছেন যাত্রাবাড়ী থানার সাবেক যাত্রাবাড়ী থানা শ্রমিক দলের সাবেক সাধারণ সম্পাদক, সাবেক ছাত্রনেতা, বর্তমান যাত্রাবাড়ী থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব শিপন খান আমাদের মাঝে উপস্থিত আছেন। যাত্রাবাড়ী থানা শ্রমিক দলের সংগ্রামী আহ্বায়ক জনাব মাসুদ রানা, বিভিন্ন ওয়ার্ডের ৪৯ নং ওয়ার্ডের আবুল ভাই, ৪৯-এর আহ্বায়ক আবুল হোসেন এবং সদস্য সচিব কামরুজ্জামান রুবেল, ৪৮-এর শুক্কুর, তারপরে ৫০-এর রাজ্জাক এবং সানি এবং ৬২-র আকবর এবং দেলোয়ার এবং ৬৩-র আবু বকর মানিক এবং ৬৪-র সুমন এবং রাসেল এবং ৬৫-র মিলন এবং হাফিজ সহ সকল ওয়ার্ডের নেতৃবৃন্দ এবং আজকে শ্রমিক দলের নেতৃবৃন্দ সবাইকে জানাই যাত্রাবাড়ী থানা শ্রমিক দলের পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন।